যার ভাল লাগে না চা খাওয়ান, টিয়া লয়ে যান আমার তে, এ টিয়া লয়ে যান, চা খায়েন, গরুর কয়েল দিয়েন, লন গ্রামের মানুষ লন, বিশ টাকা করে লন, অসুবিধা নাই। যায় চা আমি অভ্যস্ত টিয়া দিয়া ময়মনসিংহ গেলে এমন হয়, এ একটু হুজুর আসেন না, হুজুর একটু ডং ডাং করেন না, আরে ভাই পাবলিক বই রয়েছে দিতে লেগে জায়গা ভাল লাগে না, দশ টাকা করে ধরাই দিব, চা খাইেন, রেডি আইন দুই একজন নেন টিয়া, বিশ টাকা করে নেন, অসুবিধা নাই, চা খাইেন, অসুবিধা নাই, তো ছুটি দিতেছি ভাই, মুরব্বী মানুষ খারাপ লাগতে পারে।
চুপ বেটা, কথা বন্ধ করো। মানুষদেরকে চা খাওয়ানো মানে আপনি কি মাহফিলে আসছেন চা খাওয়ানোর জন্যে? মাযহারী সাহেব বলছে একবার দশ টাকা করে টেয়া লয়ে যান, চা খেয়ে আসেন, দোকান থেকে কয়লা না গরুকে দেন, এই যে কত কিছু বললো। এটি ওয়াজের কোন কোন জায়গায় আছে আমি তো বুঝি না কিছু আসলে। মাযহারী সে নিজেকে অনেক ফেমাস মনে করে, অনেক চতুর চালাক মনে করে, অথচ তার ওয়াজ থেকে কোনো কিছু হাদিস পাই না, ওয়া কোনো ওয়াজের জাতও না তার বয়ান থেকে। সে কি কথা বলে, মানুষকে কয় চা খেয়ে যান, সে নাকি মানুষকে টাকা দেয়। প্রিয় দর্শক, মাহফিলটাকে আল্লাহর হস্তে বলি, মাহফিলটাকে হাসির পাত্র বানাবেন না। অহ, কোরআন হাদিসে বয়ান করেন ভালো কথা, কিন্তু চা খাওয়াবো ওই এই সেই বংশং করে সময় নষ্ট করবেন। আপনি জানেন, লা তাজুলু কদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বি হাত্তা ইউসআল আন খামস। আল্লাহর কাছে পাঁচটা প্রশ্নের জবাব দিতে হবে, এর মধ্যে একটা হচ্ছে আন উমরি ফিমা আফনাহু, আর একটা হচ্ছে ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু। এই পাঁচটা প্রশ্নের একটা হচ্ছেন যে আপনি যে জবান কেমনে কথা বলেছেন, আপনার জবানে জবাব দিতে হবে। হিসাব আসরুন মানে সময়। আল্লাহ বলেছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আসরুন আল্লাহ সময়ের কসম কেড়েছেন। আর আপনারা আজকে হাসির পাত্র বানিয়ে ফেলেছেন মাহফিলটাকে। আহ, জবাব কিন্তু দিতে হবে আপনি, আপনাকে আল্লাহ আল্লাহর আদালতে জবাব দিতে হবে। প্রিয় দর্শক, এই সমস্ত লোকের বয়ান শুনবেন না। বাংলাদেশে ভালো ভালো আমলে আলেম রয়েছেন, এদেরকে দাওয়াত করে আলোচনা শুনবেন।